2 দিন যাবৎ সূর্যটার কোনো খবর নাই, ওর সে অবশেষে সূর্যটার দেখা পাইছি। কাম হইবে কি, এমন শীত আইলে কাম গেছে ওই ইয়ে সবকিছু গেছে টাইমিয়া।
আব্বা, তোমার এই হারাদাস খুঁজতে বেড়ায় আরে দুই দিন ই উঠতে পারে নাই সূর্য, এর মধ্যে একালে গেছে বেহা হইয়া, গেছে শেষ হইয়া।
এ সারা কি হইস কি হইস কি? এ মোর বয়সে যাই এল, হেকাল তো ওই 20 টাকা উঠতে পারবি না। হ্যাঁ মুই তো মো আছি এখন পর্যন্ত কাম কাজ ধরিয়ে খাইতে। হ্যাঁ তোমরা দেখ মানে কোন ডৌয়ার হরো কি, তুই তো মতলব ছাড়াও না, কি মতলব লই আইছো?
এত কথা বুঝি না, মোর বন্ধু বান্ধবের লগে মুই কুয়াকাটা যামু, যেরম হয় টাহা লাগবে 5000, টাহা দিতে হইবে আমের। এখন আগের বার চাইছি কই সাজেক যামু, হ্যাঁ তো একালে একটা নাই গেছে আমি, টাহা নাই হ্যাং ট্যাং। এখন যেরম হয় আমি আমার টাহা দিতে হইবে, কুয়াকাটা যামু, অত কিছু বুঝি না।
এ মাথা মোতা গরম বানাইস না বুঝছো, তুই কিন্তু মাথা কিন্তু গরম হয়ে দেছো, ও টাহা ফুটাইতেইছে। এ তোর গোড়া করে কিন্তু ছুটাই দিমু, ওই কোলায় কোলো ধান টান রইছে আডা বান্ধে থুইয়াইছি, ওই যাই টান ওই প্যান পন খুললে আয়। হ্যাঁ যা যা সর সর সর।
এ আইসে আটা টানবে, কে আটা টানবে কোলায় যাইয়া? টাহা লাগবে 5000, ঘুরতে যামু, ওই আটা টানা টানি মুই পারবো না কই দিলাম।
টাহা হ্যাঁ মোর পকেট দে, হ্যাঁ টাহা তোমার দিমু আনে, তুমি তো হেই আসা গরো ফরো, হ্যাঁ তোমার টাহা ছুডো মু আনে আমি।
টাহা কেমনে নেওয়া লাগে মুই জানি, আমের চেয়ে মুই কম বান্ধব না। হালার ফালা এই ছাগল দুইটাই তো বেচতে দিতে হইবে, ও হালার ফালা একজন আল মরে টাহা দেবে না। ছাগল দুটো তো গায়ে গুছলে ভালোই হয়েছে, মোটা তাজা আছে, তো বেচলে 5000 টাকা পাইয়ে যাম। এখন মানু পাই কই?
তুই যদি আমার হইতি রে।
ও কাকু,
এবার কি খবর বলাও কো, এ বাইরবো কি?
এ ম্যান ম্যান,
হ্যাঁ আইতেছি আইতেছি, খারাপ। এ বাইরবো কি খবর, কি বলাও কো?
এ কাকু কি কমু, এখন আমি তো বলাইলাম মগত ওই দুগ্গ ছাগল আছে, তা আমি জানেন। ছাগল দুগ্গ দেখেন কয়টা কি দাম হয়, কিছু টাকা লাগে আমার ছাগল দুটো বেচতে দেব এখন।
ছাগল তো ভালোই, দাম তো 8-9 হাজার হইবে মনে হয়। পগাই ফগাই দেই কমে টমে লন যায় নাই, একটা ভালো একটা ব্যবসা ধরন যাইবে। এবার ভাইবো তা ছাগল তো বেচবি কও, তোর বাহের লাগে কি পারমিশন লইছো? জিজ্ঞেস আর তার বেচবি বেচতে আবার জ্ঞান বাজে না জানি, আগে বাগে জিজ্ঞেস লইছো নাকি? না আল্লাহ আল্লাহ আবার বেসো।
আরে কাকু কি কন কি কমু, মোর ভাই তো মারা গেছে আজ 5 দিন হয়েছে।
হ্যাঁ ও কও কি?
এখন হেঁটেই তো আমি সব দায়িত্ব পাই গেছি, এখন ওই ছাগল তো আমিই বেচবো এখন।
না ভাই তো আসলে খুবই ভালো আনলে বেড়া, হ্যাঁ তো আমি শুনলামই না। এই এর মধ্যে এত মারা গেল লোকটার মধ্যে আমি খবরই পাইলাম না, তোরাও তো কিছু কইলি না। আয়
কি কমু চাচা, আসুক হে হালার ফালার মরে গেছে, এখন কি কমু বাদ দেন। ছাগল দেখেন দুটো পছন্দ হয়নি, ছাগল দুইটা আমি নেট চাইলে আমার লাগে হেলে কথা কন।
হ্যাঁ ছাগল তো পছন্দ হয়েছে, ছাগল দুটো তো ভালোই। 4000 টাকার উপরে দাম হইবে না, আর 4000 টাকা দিলে হইবে?
তাহা লাগবে 9000 টাকা, আমি যদি ছাগল নিচ্ছ হেলে কন। ছাগলের দেখেন মাপে টেপে দেখেন সুন্দর আছে, তেলমা হাত গায়ে তেলমা, আইসেন 5000 টাকা লইয়েন না, আইসেন কি লইয়ে টাকা দেন 4000।
এ ভাইবো ও ছাগল অত 4000 টাকা করলাম, তুই এত পুরাপুরি আরো যান 5000 টাকা পর্যন্ত দিতে পারি। তাহলে এই নগদ 5000 আছে পকেটে, যদি ছাগল দেও তাই দিতে পারো, এই তাহলে দিও, নাইলে চলে যাই, নাইলে আমার লাগবে না।
মক্কেল তো একটা পাইছি, তাহাও তো মোর লাগে।
দেই 5,000 টাকাই লই। এ কাকু, তাই 5,000ই দেন, আমার লাগে ঠক জিতের আছে কি? আমি তোমাকে চাচাই।
এই লও 5,000।
দুই দিয়া মুই গেলাম। আব্বা, আব্বা, হইছে কি আমি জানেন?
এ হালার ফালা, কি হইছে? আইসো দি বুঝে মরছো জানো কয়টা?
হইছে কি হইয়া, কোলায় যে মগো ছাগল বান্ধা, হেনতে দুগ্গ ছাগল চোরে লই গেছে।
এ হালার ফালা, তুই কইলি দেখি আয়। এ মোর ছাগল নেছে কোলায় গনে, আর তুই এই খবর লই আইছো, তুমি হটছো নাকি? হ্যাঁ সোদনা, তুমি কুয়ো কাটা ফুটবা, টাহা ফুটবা টাহা। তোরে কইছি যে ধান দুগ্গ নে, হেয়ে নে তেরো না হালার ফালা, তুই আমার ওই খারাইয়া তাত মোর ছাগল ওরে বাবা।
अबे साले।